আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব মসুর ডাল দিয়ে গুড়া পিয়াজু রেসিপি বা ঝুরি পিয়াজু রেসিপি। আর এই পেঁয়াজুগুলো কিন্তু এভাবে বানালে খুবই মজার হয়, একবার হলো ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি 1 কাপ মসুর ডাল ভিজিয়ে এবং ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটে নিতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা এই ঝুরি পেঁয়াজুতে একটু বেশি দিলেই কিন্তু বেশি মজার হয়। তো এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী আদা রসুনের পেস্ট। এই পর্যায়ে কিন্তু ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। তো এখানে আমি চায়ের কাপ মেপে 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো আমি এই যে বেশ কিছুক্ষণ সময় ধরে এই খুব ভালোভাবে সমস্ত মিশ্রণ এই যে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব মজার হবে। আর এই তো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, মাখিয়েও নিয়ে নিচ্ছি। এখন এই যে আমি ভাজার জন্য ছোট ছোট করে এভাবে ছেড়ে দিব তেলের মধ্যে। তো এই সাইডে তেল গরম করে নিয়ে নিয়েছি, সামান্য একটু গরমের মধ্যেই কিন্তু এই যে ছোট ছোট করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজুর তো কোনো শেপ হয় না, এলোপাথারি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। আর এই ঝুরা পেঁয়াজুগুলি ছোট ছোট করে বানালে কিন্তু খেতে খুব মজার হয়, খুবই মুচমুচেও হয়। তো এখানে আমি এই যে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর একটা সাইড খুব সুন্দরভাবে হয়ে যাওয়ার পরে এখানে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার পর্যন্ত আসা পর্যন্ত ভেজে নিব। আর এই তো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি তেলে থেকে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। আর এই তো পেঁয়াজগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে সবগুলো পেঁয়াজু আমি তেলে ভেজে নিব। আর এখন এই যে সবগুলো পেঁয়াজু কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই যে, আর দেখেই বুঝতে পারছিলেন পেঁয়াজুগুলো কতটা মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল।
সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে, হাতের কাছে থাকা কিছু মশলা দিয়েই কিন্তু খুব সহজেই এই ঝুরি পিঁয়াজু বাসায় তৈরি করে নিতে পারেন, খুবই হেলদি, স্বাস্থ্যকর। তো এই যে ভেঙে দেখাচ্ছিলাম ভিতরটা কেমন হয়েছে, খুবই মুচমুচে হয়েছে। তো এমন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। আর আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।